এই পবিত্র রজব মাস থেকেই যদি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট তিনটি ইস্তেগফারের আমল করা শুরু করতে পারেন, এই ইস্তেগফারের উসিলায় আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে আছেন, অনেক দিন ধরে আপনি চেষ্টা করতেছেন কামাই রোজগার করে বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, আপনি দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, আপনার দুনিয়ার জিন্দিগি অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছে, দরিদ্রতা আপনাকে দিন দিন গ্রাস করে নিয়ে যাচ্ছে, আপনি যে কাজের মধ্যেই হাত দেন সেটার মধ্যেই অবরকত, অর্থাৎ কোনো অবস্থাতে শান্তির ব্যবস্থা হচ্ছে না। এ টু জেড যত সমস্যা আপনার রয়েছে পরিবার সংসারে শান্তি আনার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমল ছাড়া সম্ভব নয়। তাই অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে। সামান্য সময় নিয়ে যদি আজকে এই ইস্তেগফারের আমলটা শিখতে পারেন এবং আপনি যে কোনো সময় দিনের অথবা রাতে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্জ হয়ে এই তিনটি ইস্তেগফারের আমল করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা অঢল ধন সম্পদ আপনাদেরকে দিবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো ধন সম্পদ আসতেই থাকবে, টাকা পয়সা গাড়ি বাড়ি আপনার হবে। ইস্তেগফারের মাধ্যমে কিন্তু সব সমস্যার সমাধান করা যায়। ইস্তেগফারের মাধ্যমে আপনি গায়েবী ধন সম্পদ অর্জন করতে পারবেন। যদি আপনি এটা বিশ্বাস না করেন, আপনার বিশ্বাস করলেও এটা সত্য, না করলেও কি এটা সত্য। কারণ আল্লাহ তাআলা যেহেতু সূরায়ে নূহের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইস্তেগফার যদি কোনো আল্লাহর বান্দা বান্দি পাঠ করে, এক নম্বরে আল্লাহ তাআলা তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দেয়, দুই নম্বরে আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে, তিন নম্বরে আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করে, চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা তাকে সন্তান সন্ততির মাধ্যমে সাহায্য সহযোগিতা করে, পঞ্চম নম্বরে আল্লাহ তাআলা তাকে তার উদ্যানসমূহ সতেজ করে দেন, ষষ্ঠম নম্বরে আল্লাহ তাআলা তার জন্যে নদ নদী জারি করে দেন। আল্লাহু আকবার! এত পাওয়ার এই ইস্তেগফারের। ইস্তেগফারের মাধ্যমে আপনি সব কিছু অর্জন করতে পারবেন। আমলটা কীভাবে করবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, এবং মোনাজাতটা কীভাবে করবেন সেই নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। একদম মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সামান্য পরিমাণ স্কিপ করে চলে গেলে কিন্তু আপনার আমলের প্রতি আগ্রহটা সৃষ্টি হবে না। সুতরাং ফজিলতগুলো বর্ণনা করা হয় আপনাদের আগ্রহের জন্যে। অনেকেই বলে, হুজুর ভিডিও এত লম্বা করতে হয় কেন, ভিডিও লম্বা করলে আমরা অস্থির হয়ে যাই, এ কথা অনেকেই কিন্তু বলে থাকেন। সুতরাং ফজিলতগুলো যদি বর্ণনা না করা হয় তাহলে আপনাদের আমলের মধ্যে আগ্রহ জমবে না, আর আগ্রহ যদি না থাকে, একনিষ্ঠতা না থাকে, তাহলে আমল কবুল হয় না। আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা অন্তরের মধ্যে আপনি যে জাগাবেন, সুতরাং ফজিলতগুলো যখন আপনি শুনবেন যে istighfar পড়লে আল্লাহ তাআলা এই এই দান করে। এই ফজিলতগুলো আপনি শুনলে আপনার মনের মধ্যে আগ্রহ সৃষ্টি হবে, আপনি আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, এই রজব মাস থেকে আল্লাহ তাআলা আপনাকে গাইবী ধন সম্পদ দেওয়া শুরু করবে। আপনি এই নিয়মে যদি খুব এখলাসের সাথে, খুলুসিয়তের সাথে দিনে অথবা রাতের যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরেও করতে পারবেন, মাগরিব ফজরের পরেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। নিয়মকানুনটা আমি বলে দিচ্ছি, একদম মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি যখন এই আমলটা করবেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে করেন তাহলে তো অবশ্যই আপনাকে ওযু করতে হবে না, ওযু তো আপনার আছেই। কিন্তু যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়া যে কোনো এক সময়ে, দিনে হোক অথবা রাতে হোক, তাহলে আপনি সর্বপ্রথম ভালো করে ওযু করে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ আপনাকে পাঠ করতে হবে এগারো বার। এগারো বার একটি ছোট্ট দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে তিনটি istighfar আমি বলে দিচ্ছি, তিন তিনবার করে পাঠ করতে হবে ইস্তেগফারগুলো। প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়ে শিখুন istighfar। অনেকেই কিন্তু আমলগুলো করছে, বলছে হুজুর আমরা তো আমলগুলো করছি কিন্তু কবুল হচ্ছে না, সহি শুদ্ধ উচ্চারণই জানে না। সুতরাং ভিডিও স্কিপ করে করে দেখলে আপনি কিন্তু অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে পারবেন না। খুব মনোযোগ দিয়া এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আপনি আজকে এই আমার সাথে সাথে বলে বলে শব্দে শব্দে আপনি কি করেন, দুরূদ শরীফটা সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন খুব মনোযোগ দিয়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আমলটা শুরু থেকে শেষ পর্যন্ত যখন করবেন আপনার মনের মধ্যে এই কথাগুলো থাকতে হবে যে উদ্দেশ্যে আপনি আমলটা করতেছেন। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হ্যাঁ, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত রয়েছে সবগুলো দূরীভূত করার জন্যই তো আপনি আমলটা করতেছেন। আপনার যে সমস্যা রয়েছে অন্তর ঝাগিয়ে তারপরে আপনাকে এই দোয়াগুলো পাঠ করতে হবে। তাহলে এই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি istighfar আপনি তিনবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। এই ইস্তেগফারটাকে কিন্তু তওবায়ে নাসুহা বলা হয়। কি বলা হয়? তওবায়ে নাসুহা। এই istighfar পাঠ করলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই পাঠ করবে তার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা তাকে অঢল ধন সম্পদ গাড়ি বাড়ি দিয়া আল্লাহ তাআলা তাকে সাহায্য সহযোগিতা করবে। এই জন্যে আমার সাথে সাথে খুব মনোযোগ দিয়া তওবায়ে নাসুহার ইস্তেগফারটা পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবার পাঠ করুন একবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। এরকম ভাবে একবার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে নবীজির শিখানো আরেকটি পাওয়ারফুল istighfar এতটুকু পর্যন্ত পাঠ করবেন। নবীজির জীবনের শেষ istighfar কিন্তু এটা। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়ে তিনবার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবারও পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। এই ইস্তেগফারটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইস্তেগফারটা তিনবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আবার পাঠ করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সর্বশেষে আবারও এগারো বার আপনি সেই দুরূদ শরীফটা পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাত শুরু করতে হবে আলহামদুলিল্লাহ বলে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে, আল্লাহ তাআলার প্রশংসা এবং কি নবীজির উপর দুরূদ পাঠ করার মাধ্যমে এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন।
সর্বপ্রথম আপনি বলবেন, আল্লাহ আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, আমার গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমি আমার পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। তুমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দাও। এরকমভাবে একটা একটা করে আপনি কি বলবেন আপনার সমস্যাগুলো। অনেক দিন ধরে কামাই রোজগার করতেছি, বরকত পাচ্ছি না, স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। এবং বলবেন, আল্লাহ সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এ টু জেড যত সমস্যা আপনার রয়েছে সবগুলো বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকমই মোনাজাতটা শেষ করে দিবেন। আমলটা অবশ্যই আপনারা চব্বিশ ঘন্টার যে কোনো সময় করতে পারেন, খুব মনোযোগ দিয়ে আমলটা করবেন ইনশাআল্লাহ। এই রজব মাস থেকে যদি আপনি আমলটা শুরু করতে পারেন, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, আপনার ভাগ্য পরিবর্তন আস্তে আস্তে হতে থাকবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। আপনি কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।